গরমে রোজ বেসনকে বন্ধুরা এইভাবে মাখো। তোমাদের স্কিন যদি ভীষণভাবে ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, স্কিনে যদি আগের মতো আর গ্লো না থাকে, তবে স্কিনকে পরিষ্কার ঝকঝকে রাখতে, রোদে পোড়া কালো ত্বককে সুন্দর রাখতে, আগের মতো ঝকঝকে উজ্জ্বল বানাতে এই রেমেডিটা অবশ্যই ইউজ করো। আজকের রেমেডিতে আমি ইউজ করেছি বেসন, তার সাথে মিশিয়ে দিয়েছি কয়েকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, যেটা তোমরা সকলেই বাড়িতে বসেই পেয়ে যাবে। আর এই রেমেডি ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ প্রত্যেকে ইউজ করতে পারবে। চাইলে প্রত্যেক দিন তোমরা এটা স্কিনে অ্যাপ্লাই করতে পারবে। বেসন আমাদের স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করে, নরম রাখে, রিঙ্কলস, ফাইন লাইন্স এগুলো স্কিনের মধ্যে আসতে দেয় না। তার সাথে কিন্তু আমাদের স্কিনকে ফর্সা, নরম, টান টান করতেও সাহায্য করে। তো বেসনকে এমন কি মিশিয়ে এই গরমে মাখলে আমাদের স্কিনের রং পরিষ্কার হবে, উজ্জ্বল হবে আর স্কিন থেকে দাগ ছোপ দূর হবে, সেটা জানতে অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমে একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো বেসন। বেসন আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে। তো এখানে আমি এখানে ইউজ করেছি মটর ডালের বেসন, যেটা দোকানে খুব ভালোভাবে কিনতে পেয়ে যাবে তোমরা। সেই প্যাকেটের বেসন বা তোমরা ছোলার ডালের বেসনও এখানে নিতে পারো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কস্তুরি হলদি। যদি কিচেন হলদি দাও তাও কিন্তু অল্প পরিমাণই দেবে, কারণ হলুদ আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কিন্তু বেশি যদি ইউজ করি আমাদের স্কিনটা হলদেটে হয়ে যায়, তাতে আরও বেশি ডাল লাগে। তাই হলুদ কিন্তু অল্প পরিমাণই এখানে ইউজ করবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবু। লেবু কিন্তু আমাদের স্কিনে ত্বককে যেমন ফর্সা করে, দাগকে হালকা করে, ট্যান রিমুভ করে। অবশ্য লেবু নিয়ে অনেকেরই মনে প্রশ্ন আছে, লেবু কিন্তু অনেকের স্কিনে স্যুট করে না, কিন্তু লেবু যখন কিছু জিনিসের সাথে মিক্স করে আমরা স্কিনে অ্যাপ্লাই করি তখন সেটা স্যুট করে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা আলু। আলুতে থাকে ব্লিচিং প্রপার্টিস, আলুর রস এখানে আমি ইউজ করব। আলুর রসটা তোমরা এইভাবে গ্রেট গ্রেটারের সাহায্যে গ্রেট করেও বার করে নিতে পারো, বা মিক্সার গ্রাইন্ডারে টুকরো টুকরো করে কেটে সে রসটা চিপে বার করে নেবে। কারণ আলুর রসে যে ব্লিচিং প্রপার্টিসগুলো থাকে, আমাদের যাদের সেন্সিটিভ স্কিন তাদের স্কিনে কিন্তু আলুর রস স্যুট করে যায়। টমেটোর রস, লেবুর রস অনেকেরই স্কিনে স্যুট করে না, সেখানে কিন্তু আলুর রস খুব ভালোভাবে স্যুট করে যায়। আর ট্যান আর রোদের পোড়া কালো ত্বককে পরিষ্কার করতে এই আলুর রস কিন্তু দুর্দান্ত উপাদান। মেচে তার দাগ হালকা করে, ফ্রেকলস বলিরেখা যেগুলো পড়ে যায় সেগুলো দূর করতেও সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোটানো দুধ ঠান্ডা করা দু চামচ মতো। তোমরা এখানে কাঁচা দুধ ইউজ করতে পারলে কিন্তু ভীষণ ভালো হয়, কিন্তু যেহেতু গরমকাল তাই এখানে ফোটানো দুধ ঠান্ডা করে আমি ইউজ করেছি। এবার এই প্যাকটা রেডি করে খুব ভালো করে স্মুথ তৈরি করে নেবে। এটা তোমরা স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারো। যদি কাঁচা দুধ দাও সেক্ষেত্রে একটু অসুবিধা থাকতে পারে, তবে ফোটানো দুধ ঠান্ডা করে দিলে এটা স্টোর করে ফ্রিজের মধ্যে তোমরা দুই থেকে তিন দিনের জন্য রেখে দিতে পারবে। এই প্যাকটা তোমরা ঠান্ডা ঠান্ডাও চাইলে বার করে ইউজ করতে পারো।
আর দেখবে যেন একরকম এরম স্মুথ কনসিস্টেন্সি তৈরি হয়ে যায়। এবার তোমরা স্নানের আগে বা দিনের যে কোনো সময় যখন ফ্রি থাকবে মুখটা প্রথমেই ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবে, তারপর এই প্যাকটা স্কিনে অ্যাপ্লাই করবে। থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেবে, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, যেখানে যেখানে ব্ল্যাক স্পট পড়ে গেছে, ভীষণ ইরিটেশন হচ্ছে, জ্বালা জ্বালা ভাব হচ্ছে, ঠান্ডা ঠান্ডা এই প্যাকটা ফ্রিজ থেকে বার করে তোমরা অ্যাপ্লাই করো। ঠান্ডা ঠান্ডা এই জন্যই বলছি, যা গরম পড়েছে স্কিন ইরিটেশনটা ভীষণভাবে বেড়ে যায়, তাই ব্রণ মেচেতার সমস্যা, দাগের সমস্যাও বেড়ে যায়। ঠান্ডা ঠান্ডা এটা অ্যাপ্লাই করে নিয়ে দশ মিনিট মতো রেখে দেবে, একদম শুকোতে দেবে না। তারপর হালকা হাতে এইভাবে রাব করতে থাকবে, তার ফলে দেখবে আমাদের স্কিন থেকে ডেড সেলগুলো যেমন রিমুভ হয়ে যাচ্ছে, তার সাথে স্কিন পিগমেন্টেশনও রিমুভ হয়ে যাচ্ছে, আর স্কিনের কমপ্লেকশান এক থেকে দু শেড পর্যন্ত ফেয়ার হতেও শুরু করবে। একদিনেই কোনো রেজাল্ট পাবে না, একদিনে তোমাদের ট্যানটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো রিমুভ হবে। এটা যদি কন্টিনিউয়াস তোমরা করতেই থাকো একদিন অন্তর করে বা প্রত্যেক দিন, দেখবে স্কিনে যে প্রবলেমগুলো এই গরমে তোমাদের মনে হচ্ছে স্কিন ডাল হয়ে যাওয়া, ড্যামেজ হয়ে গেছে, গ্লো নেই, স্কিন ভীষণ খসখসে হয়ে গেছে বা রুক্ষ শুষ্ক হয়ে থাকছে, সেগুলো একদমই কমে যাবে। তো ভালোভাবে এটা হালকা হাতে রাব করে জল দিয়ে ধুয়ে চলে আসবে, ভিজে টাওয়াল দিয়েও মুছে নিতে পারো এই আমার মতো। তারপর দেখবে স্কিন কতটা পরিষ্কার লাগছে। আর ডেলি এই ছোটো ছোটো স্কিন কেয়ারগুলো করলে তোমাদের স্কিনের সমস্যাও দূর হবে। ভিডিও ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।